Assalamu alaikum dear learners and partners. We are in EduGhor, your smart learning zone and trusted place to improve English step by step. So let's begin today's powerful lesson. If you know how to use the three forms of pronoun, subjective, objective and possessive, you can easily 80% of the sentences you need in daily conversation. আমরা আজকে শিখব তিন ধরনের Pronoun ব্যবহার করে কীভাবে দৈনন্দিন জীবনে প্রায় ৮০% ইংরেজি বাক্য তৈরি করা যায় এবং ক্লাস শেষে আমি তোমাদেরকে একটি প্র্যাকটিস শিট দিয়ে দিব। আমরা প্রতিদিন যা বলি তার বেশিরভাগই হয় কারো কিছু করা, কারোর সাথে কিছু হওয়া বা কারো কোনো জিনিস সম্পর্কে বলা। আর এই বাক্যগুলো গঠনের জন্য আমাদের দরকার মাত্র তিনটি জিনিস: সাবজেক্টিভ, ভার্ব, অবজেক্টিভ অথবা পসেসিভ। ইংরেজি শিখতে হলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো বাক্য তৈরি করা। এই তিনটি ফর্ম ব্যবহার করে আমরা দৈনন্দিন জীবনে প্রায় ৮০% ইংরেজি বাক্য তৈরি করতে পারবো। তো চলো আমরা এই তিনটি ফর্মের সাথে পরিচিত হই। এখানে আমি কয়েকটি সাবজেক্টিভ Pronoun দিয়েছি, এখানে কয়েকটি অবজেক্টিভ Pronoun দিয়েছি এবং এখানে কয়েকটি পসেসিভ Pronoun দিয়েছি। এই সাবজেক্টিভ প্রোনাউনের পরে যার বসার অধিকার আছে সে হলো ভার্ব, এবং ভার্বের পরে অবজেক্টিভও বসতে পারে, পসেসিভও বসতে পারে। তবে পসেসিভ বসার একটি শর্ত হলো পসেসিভের পরে একটি নাম নিতে হবে, না হলে অর্থ দিবে না, এবং অবজেক্টিভের পরে কিছু না নিলেও চলবে। অর্থাৎ স্ট্রাকচারটা হবে subject plus verb plus object অথবা পসেসিভ প্লাস নাউন। মাত্র এই স্ট্রাকচারটা মেনে চললেই ৮০% Spoken English রপ্ত করে ফেলা যাবে। এখানে আমি ৮টি সাবজেক্টিভ ফর্ম নিয়েছি এবং এখানে আমি ৮টি অবজেক্টিভ ফর্ম নিয়েছি এবং এখানে আমি ৮টি পসেসিভ ফর্ম নিয়েছি। প্রথমে আমরা সাবজেক্টিভ ফর্মের সাথে পরিচিত হই। He, she, it, name, I, you, we, they. যদি তুমি বাক্য তৈরি করতে চাও তাহলে এই ৮টি সাবজেক্টিভ ফর্ম মুখস্থ করে রাখতে হবে। মনে রাখবে এই কয়টি Pronoun হচ্ছে সাবজেক্টিভ ফর্ম এবং এদের পরে সব সময় ভার্ব বসে এবং এই ভার্বের পরে বেশিরভাগ ক্ষেত্রে অবজেক্টিভ ফর্ম বসে। তুমি যে ৪টি সাবজেক্টিভ ফর্ম রয়েছে, এই ৪টি সাবজেক্টিভ ফর্ম যদি কোনো বাক্যে থাকে তাহলে ভার্বের সাথে এস বা এস যুক্ত হবে। তো চলো আমরা অবজেক্টিভ ফর্মের সাথে পরিচিত হই। সাবজেক্টিভ ফর্ম হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, শি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হার, ইট এর it, name name, I, me, you, you, we, us, they, them. Objective form চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে কে উচ্চারণ হবে। এখানে আমি অবজেক্টিভ ফর্মের শেষে দেখো কে লিখে দিয়েছি। এখন আমরা শিখব সাবজেক্টিভ ফর্মের পসেসিভ ফর্ম। সাবজেক্টিভ ফর্মের হি এর পসেসিভ ফর্ম হচ্ছে his, she এর পসেসিভ ফর্ম হচ্ছে her, it, its, name, names, I, my, you, your, we, our, they, their.
পসেসিভ ফর্ম চেনারও সবচেয়ে সহজ উপায় হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে র উচ্চারণ হয়। আমি এখানেও পসেসিভ ফর্মের এর নিচে লিখে দিয়েছি র। আমরা তিনটি ফর্ম শিখলাম। অবজেক্টিভ ফর্মের ক্রিয়ায় দেখলাম কে উচ্চারণ হয় এবং পসেসিভের ক্রিয়ায় র উচ্চারণ হয়। দুটি ফর্মই ভার্বের পরে বসে। This is the important, but different কি? ডিফারেন্ট হলো এই পসেসিভ ফর্মের পরে একটি নাউন নিতে হবে। নাউন না নিলে অর্থ হবে না, কিন্তু অবজেক্টিভের পরে কিছু না নিলেও চলবে। এখন আমরা প্রমাণ করে দেখাবো কীভাবে এই স্ট্রাকচারে বাক্য তৈরি করা হয়। ইংরেজি বাক্য গঠনের জন্য আমরা যে স্ট্রাকচারটা পড়েছি সেটি হলো subject plus verb plus object অথবা পসেসিভ প্লাস নাউন। কিন্তু বাংলার ক্ষেত্রে সেটির উল্টো হয়। বাংলা বাক্য গঠনের ক্ষেত্রে ভার্ব সবসময় শেষে থাকে। এখানে আমি কয়েকটি উদাহরণ দিয়েছি। উদাহরণের প্রতিটি বাক্যের শেষে রয়েছে ভার্ব। যেমন সে তার বই পড়ে, পড়া একটি ভার্ব। সে তার বিড়ালকে ভালোবাসে, ভালোবাসে ভার্ব। সেটা আমাকে শান্তি দেয় ভার্ব। রিনা তার বোনকে ভালোবাসে, ভালোবাসে ভার্ব। আমি তোমাকে ভালোবাসি ভার্ব। তুমি আমাকে ফুল দাও, দাও ভার্ব। আমরা আমাদের ঘর পরিষ্কার করি, পরিষ্কার করা ভার্ব। তারা আমাদেরকে ভালোবাসে, ভালোবাসা হচ্ছে ভার্ব। এখানে যে উদাহরণগুলো দিয়েছি প্রতিটি উদাহরণ আমরা স্ট্রাকচার অনুযায়ী দেখব। আমরা যদি প্রথম বাক্যটা দেখি, সে তার বই পড়ে। স্ট্রাকচার অনুযায়ী আমরা প্রথমেই সাবজেক্টকে নিব। এখানে সাবজেক্ট হচ্ছে সে, she. Structure অনুযায়ী আমরা সাবজেক্টের পরেই ভার্ব নিব। এখানে বই পড়া, এখানে পড়া হচ্ছে ভার্ব, রিডস, রিডস, এবং স্ট্রাকচার অনুযায়ী আমরা এরপরে পসেসিভ অথবা অবজেক্টিভ নিব। এখানে যেহেতু তার রয়েছে, আমি বলেছিলাম র থাকলে সেটি পসেসিভ ফর্ম হয়। যেহেতু এখানে তার রয়েছে, এটি পসেসিভ ফর্ম। হি এর পসেসিভ ফর্ম হচ্ছে হিজ, এবং বলেছিলাম পসেসিভ ফর্ম নিলে পসেসিভ ফর্মের পরে একটি নাউন নিতে হবে, নাউন না নিলে অর্থ হবে না। এখানে নাউন হচ্ছে বই, বুক। তো তাহলে সেন্টেন্সটি দাঁড়ায় সে তার বই পড়ে, she reads his book. এখানে রিড না হয়ে রিডস কেন হয়েছে? এখানে আরেকটি এস এসেছে কেন? আমি আগে বলেছি হি, she, it, name এগুলো থাকলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হয়। সে অনুযায়ী শি এর পরে ভার্ব যেহেতু রয়েছে আমরা এস যুক্ত করে দিলাম। দ্বিতীয় উদাহরণটি আমরা এক্সপ্লেন করি, সে তার বিড়ালকে ভালোবাসে। গঠন অনুযায়ী আমরা প্রথমে সাবজেক্ট নিলাম শি, গঠন অনুযায়ী আমরা সাবজেক্টের পরে ভার্ব নিলাম। এখানে ভার্ব হচ্ছে ভালোবাসা, she loves. যেহেতু এখানে শি আছে সেহেতু এখানে এর যুক্ত হয়েছে। গঠন অনুযায়ী ভার্বের পরে আমরা অবজেক্টিভ অথবা পসেসিভ নিব। এখানে যেহেতু পসেসিভ ফর্ম রয়েছে সেহেতু আমরা শি এর পসেসিভ ফর্ম হচ্ছে হার, হার নিব। এবং আগেরটার মতোই আমি বলেছিলাম পসেসিভ ফর্ম নিলে তারপরে অবশ্যই একটি নাম নিতে হবে। এখানে নাউন হচ্ছে বিড়াল, ক্যাট। তাহলে সেন্টেন্সটি দাঁড়ায় she loves her cat. তারপর রয়েছে এটা আমাকে শান্তি দেয়। গঠন অনুযায়ী আমরা প্রথমে ইট নিলাম, তারপরে আমরা ভার্ব নিব শান্তি দেয়, GI। এরপর আমরা অবজেক্টিভ অথবা পসেসিভ নিব। এখানে রয়েছে আমাকে, কে থাকলে আমি বলেছি এটি সবসময় অবজেক্টিভ ফর্ম হবে। মি, মি আমাকে, মি শান্তি দেয়, পিস। তারপরেরটা যদি দেখি, রিনা তার বোনকে ভালোবাসে। স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আমরা সাবজেক্টকে নিব, রিনা তার বোনকে ভালোবাসে। সাবজেক্টের পরে আমরা ভার্ব নিব। এখানে ভার্ব হচ্ছে ভালোবাসে, লাভস, তার আছে হার। পসেসিভ ফর্মের পরে নাম নিতে হবে। এখানে নাউন হচ্ছে বোন, সিস্টার। তারপরটা যদি দেখি, আমি তোমাকে ভালোবাসি, কে, কে, কে থাকলে আমি বলেছি এটি অবজেক্টিভ ফর্ম হবে। স্ট্রাকচার অনুযায়ী প্রথমে সাবজেক্ট নিলাম, তারপরে ভার্ব নিলাম, তারপরে অবজেক্টিভ নিলাম। তারপরটা যদি দেখি, তুমি আমাকে ফুল দাও। গঠন অনুযায়ী সাবজেক্ট নিলাম, তারপরে নিব ভার্ব গিভ, তারপরে নিব অবজেক্টিভ অথবা পসেসিভ। এখানে আমাকে অবজেক্টিভ রয়েছে, you gives me flowers. তারপরটা যদি দেখি, আমরা আমাদের ঘর পরিষ্কার করি। স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট, ভার্ব, পসেসিভ, নাউন।
তারপর এটা দেখি, তারা আমাদের কে ভালোবাসে। এখানেও কে রয়েছে, অর্থাৎ এটি অবজেক্টিভ। গঠন অনুযায়ী সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এভাবে এই স্ট্রাকচার ব্যবহার করে দৈনন্দিন জীবনে ব্যবহৃত হাজার হাজার বাক্য তৈরি করা যায়। Well done learners, class শেষ হওয়ার আগেই তোমার জন্য রইল প্র্যাকটিস শিট। এগুলো তোমার খাতায় লিখো, মুখে বলো অথবা নিচে কমেন্ট করে জানাও, আমি চেক করে দেব। এখানে আমি fill in the blanks with correct pronouns দিয়েছি। ড্যাশ এম এ স্টুডেন্ট, এখানে আই হবে নাকি মি হবে, সো কারেক্ট প্রোনাউনটি বসাবে। She helps, I হবে নাকি মি হবে, কারেক্ট প্রোনাউনটি বসাবে। Dash are reading their books, they নাকি them. We love dash teacher, our নাকি us. He is calling me, my. এখানে আমি কিছু ট্রান্সলেট দিয়েছি। আমি তোমাকে চিনি, তারা আমাদের দেখে, তুমি তোমার বই কোথায় রেখেছো, আমরা তাকে বিশ্বাস করি, সে তার বাবার জন্য অপেক্ষা করছে। So if you enjoyed today's class, give it a like, share it with your friends and subscribe to EduGhor, your smart learning zone. Keep learning, keep growing. See you in the next class.